নমস্কার, sharna ten সকল অঙ্গনওয়াড়ি কর্মীদের স্বাগত। আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা আমরা আপনারা অনেকদিন ধরেই এই অসুবিধায় ভুগছেন, সব কর্মীরাই ভুগছিল, কমেন্ট অনেকে জানাচ্ছিল। সেই অসুবিধাটা অবশেষে দূর হয়েছে। সেটা কি, আমরা প্রত্যেক দিন সেন্টার খোলার সময় কি করি, সেন্টার খোলার পরে আমরা যে HCM দেওয়ার পরে ডেলি ট্রেকিং অপশানে যাই, প্রেজেন্ট করা প্রেজেন্ট করি, আর প্রেজেন্ট করার সাথে সাথে HCM বা টিএইচআর, যারা টিএইচআর করে তারা টিএইচআর, এখন এইচসিএমই করা হয়। সেই HCM করে অ্যাটেন্ডেন্সে গিয়ে বা অ্যাটেন্ডেন্স করার সময় এ করার সময় কী হয়, এখানে অ্যাটেন্ডেন্সটা প্রথমে করে দিই। অ্যাটেন্ডেন্সটা করা অ্যাটেন্ডেন্সটা করার সময় তো অসুবিধা হতো অনেক সময়, অ্যাটেন্ডেন্সটা করে নিই। কিন্তু যখন আমরা টিএইচআর বা HCM করি তখন কি হয়, তখন আমাদের এইগুলো HCM করার সময় দেখবেন ফিক্সড নিত না আগে, এরকম করলে নিত না, টাচ করলে নিত না, কোনোটা ব্লার হয়ে থেকে যেত, কোনোটা হতো না। এই প্রবলেমটা সলভ করার জন্য যে twenty point twenty one percent আপডেটটা নিয়ে এসেছে পোষণ ট্র্যাকারে, সেই আপডেটটাতে এটা মেন বিষয়বস্তু। এটা এই আপডেটটার মেন হচ্ছেই যে এইচসিএমটা যে প্রবলেমটা হচ্ছিলো সেই প্রবলেমটা ফিক্সড করা হয়েছে, যে করতে করতে হচ্ছিলো না সে সেটা ফিক্সড করা হয়েছে। এখন আপনারা ওই আপডেটটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট আপডেট করার পরে সহজে দেখবেন টিএইচআর করবেন, সহজে কোনো অসুবিধা আর হবে, একদম অসুবিধা হবে না। এটা মূলত এই আপডেটটা এই জন্য নিয়ে এসেছে HCM টিএইচআরের জন্যই। তাই এটা করার পরে সাবমিট করবেন, দেখবেন আপনাদের কোনো অসুবিধা হবে না। এখানে দেখুন টোয়েন্টি ওয়ান ভার্সেনে যে আপডেটে আপডেটের লেখাই আছে দেখুন যে কি app taking time issue is fixed, issue fixed. এই অ্যাপ টেকিং যে টাইমটা ইস্যুটা হচ্ছিলো সেটা ফিক্সড করা আছে, আর টেকিং টাইম অনেক টাইম নিচ্ছে সেই টাইমটাও আর নেবে না। তাই ইন টিএইচআর, টিএইচআরের ক্ষেত্রে দেখুন লেখা আছে টিএইচআর বা HCM অবলিক দেওয়া আছে, তাই এটা আর অসুবিধা আশা করি আপনাদের হবে না। নমস্কার, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।